ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে যে জেলের নাম জড়িয়ে আছে সেটি হলো আন্দামানের কালাপানির সেলুলার জেল। যে জেল ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িত মোট 596 জনকে সেই জেলে বন্দী করেছিল ইংরেজ সরকার, যারা প্রাণের মায়া ত্যাগ করে মাতৃভূমিকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে আন্দোলনে যোগ দিয়েছিলেন। তাদের মধ্যে একজন হলেন এই ত্রিপুরার বাসিন্দা মহেন্দ্র চন্দ্র ভৌমিক। তিনি সহ ত্রিপুরাতে মোট 14 জন সেলুলার জেলে ছিলেন। তাদের মধ্যে একমাত্র প্রয়াত মহেন্দ্রবাবুর স্ত্রী এখন পর্যন্ত জীবিত আছেন। তাদের বাসস্থান হল কল্যাণপুর গ্রামের দুর্গাপুর গাঁও সভায়। তিনি কমলপুর মেয়ের বাড়িতে বেড়াতে এসে সেলুলার জেল সম্পর্কে বিস্তারিত জানান সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। জানা যায়, কমলপুরের ইউথ রিক্রিয়েশন কর্নার এবার দুর্গাপুজোয় পুজোর থিম হিসাবে সেলুলার জেল তৈরি করছে। ক্লাবের পক্ষ থেকে জানা যায়, তারা এবার হিমানি ভৌমিককে দিয়ে মণ্ডপের উদ্বোধন করবে।
আপনার নাম কি?
আমার নাম শ্রী দীপক কুমার ভৌমিক।
হুম।
আমার বাবার নাম লেট মহেন্দ্রচন্দ্র ভৌমিক। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী। আন্দামান জেলে জেল খাটছেন 4 বছর, বাদ বাকি 2 বছর ক্যালকাটার মেন লাইনে জেল খাটছেন। তারপর তিনি জেল
পূর্বে ওনার বাড়ি কোথায় ছিল?
পূর্বের বাড়ি ছিল বাংলাদেশ, ঢাকা ডিস্ট্রিক্ট।
হুম। ওইখান থেকে কি জেল খেটেছিলেন?
বাংলাদেশেই তাই ওনাকে অ্যারেস্ট হয়েছে কুলিয়ারচরের ইয়েতে, তাই অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, ওইখান থেকে
কুলিয়ারচর অ্যাকশন করছিল, যে অ্যাকশনের তাই এখানে থেকে ট্রাইব্যুনালসে গ্রেপ্তার করে তাই ওনাকে আন্দামান পাঠায়।
হুম। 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 জেল কাটার পরে উনি স্বাধীনতার পরে কোথায় গিয়েছিলেন?
তো উনি প্রথমে গেছিল বাংলাদেশেই, পূর্ব বাংলায়।
পূর্ব বাংলায়।
পরবর্তী সময় আবার ত্রিপুরায় তিনি আসছেন।
ত্রিপুরা কোন জায়গায়?
ত্রিপুরায় কল্যাণপুর পিএস, খোয়াই জেলা, বর্তমান তেলিয়ামুড়া জেলা, খোয়াই কল্যাণপুর পিএস, দুর্গাপুর ওনার বাড়ি।
হুম। উনি উনি তো সংসার করেছিলেন, আপনার সন্তান কতজন ভাই বোন আপনারা?
হ্যাঁ, হ্যাঁ, আমরা ওনার দুই সংসার ছিলেন।
হুম।
প্রথম সংসারে এক ভাই দুই বোন, দ্বিতীয় সংসারে 4 ভাই দুই বোন, 4 বোন এক ভাই দ্বিতীয় সংসারে।
হুম। হুম। আচ্ছা, স্বাধীনতা সংগ্রামী হিসাবে ভারত সরকার থেকে উনি কোনো ধরনের সাহায্য পেলেন?
হ্যাঁ, তো বর্তমান সময়ে সময়ে আমার মা উনি একটা ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের।
কেন্দ্রীয় সরকার থেকে? আচ্ছা, রাজ্য সরকার থেকে কিছু পাচ্ছেন কি?
রাজ্য সরকারের থেকেও আমরা প্রায় 10-15 বছর যাবৎ 500 টাকা করে একটা স্কিম তারা দিয়েছে আমাদের, 500 টাকা।
500 টাকা। এর উপরে আর এখন কি বাড়লো কি?
না, এখন পর্যন্ত বাড়ে নাই।
উনি যে সেলুলার জেলে ছিলেন না, ওইখানে প্রতি বছর 15 আগস্ট আপনার ডাক দেয়।
হ্যাঁ, সেলুলার প্রতি বছর 15 আগস্টে আমরা আন্দামানের যে রাজ্যপাল, উনি প্রতি বছরে আমাদের চিঠি দেন। আমাদের কেন্দ্রীয় সরকারের খরচ সহ আমরা যাই, এখানে আমাদের গেস্ট হাউসে রাখা হয়, এরপরে আমাদের ফ্ল্যাগ হোস্টিং করা হয়। তো ওই সমস্ত মানে আমাদের অনেক সম্মান করে ওইখানে।
ওইখানে ত্রিপুরার কতজন জেল খেটে?
ত্রিপুরাতে আন্দামানে বন্দী ছিলেন ত্রিপুরার 14 জন, আমার বাবা সহ 14 জন।
ওদের স্মৃতি রয়েছে ওইখানে?
হ্যাঁ, ওইখানে আন্দামান গ্যালারিতে তাদের ফটো আছে।
সবের ফটো রয়েছে?
হ্যাঁ, সববার ফটো আছে। এবং তাদের গম্বুজের মধ্যে তাদের নাম খোদাই করা আছে।
আচ্ছা।
1932 সন থেকে আরম্ভ করে তাদের এই ইতিহাসগুলি এখানে তুলে ধরা আছে।
আচ্ছা।